SABSAMAY টিভির বিশেষ অনুষ্ঠান শারদ আড্ডা নিবেদন করছে royal Bishnu by Bishnu inn. আজকে শারদ আড্ডায় আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর মনি চৌধুরী, যিনি কবি এবং বিশিষ্ট শিক্ষাবিদ। নমস্কার, royal Bishnu by Bishnu inn নিবেদিত শারদ আড্ডায় আপনাদের সকলকে স্বাগত। দুয়ারে দুর্গাপুজো, আমরা আজকে পৌঁছে গেছি রয়্যাল বিষ্ণুতে এবং আমাদের সাথে শারদ আড্ডায় আজকে যিনি আছেন তিনি হলেন শিক্ষাবিদ এবং তিনি কবি ডক্টর মনি চৌধুরী। তার আমাদেরকে সময় দেওয়ার জন্য তাকে প্রথমেই ধন্যবাদ জানাই এবং স্বাগত জানাই। নমস্কার।
নমস্কার। আপনাদের শারদ আড্ডায় আসতে পেরে নিজে খুব ভালো মনে হচ্ছে, খুব আনন্দিত ফিল করছি। এবং এই ধরনের শারদ আড্ডা শুধু টিভির পর্দায় নয়, শুধু চ্যানেলগুলোয় নয়, পাড়ায় পাড়াতেও অনুষ্ঠিত হোক, এটাই আমার কামনা।
একদমই। আপনি তো কবি, কবিতা লিখছেন, একটু আপনার শৈশবেই যাওয়া যাক এই আড্ডার প্রথমেই। শুরুটা কিভাবে হয়েছিল কবিতা লেখার?
কবিতা লেখার শুরু তো এইভাবে দিনক্ষণ দেখে হয় না, এবং নির্দিষ্ট কোনো সময়, কোনো শুভক্ষণ, কোনো মাহেন্দ্রক্ষণ এসব দিয়ে হয় না। কবিতা একটা মনের স্বতঃস্ফূর্ত বহিঃপ্রকাশ, সেটা ভাষায়, কাউরি কাউরি সেটা তুলিতে, রঙে, ক্যানভাসে হয়। কোনো না কোনোভাবে মনের যে ভাবনাগুলো, মনের যে আবেগগুলো, যে চিন্তাগুলো, সেই চিন্তা আনন্দময় হতে পারে, সেই চিন্তা বিষাদময় হতে পারে, সেই চিন্তা আবার ভিন্নতর চেতনার জাগরণ হিসাবেও দেখা যেতে পারে। সে সমস্ত বিভিন্ন জিনিস মিশে একসময় মনে হয়েছিল যে আমি যা ভাবছি তাকে কবিতার আকারে বা পদ্যের আকারে, আমাদের সময় তখন কবিতা শব্দটা খুব একটা প্রচলন ছিল না, পদ্যই বেশি বলতাম আমরা। দেখবেন লক্ষ্য করে শক্তি চট্টোপাধ্যায় কখনো কবিতা বলেননি, পদ্যই বলতেন। তা সেই সময় তখন একটা চল ছিল এটা। তা পদ্য লিখতে পারাটা তখন বেশ একটা বন্ধু বান্ধব মহলে বেশ একটা কেউ কেটা বোধ করা যেত আর কি নিজেকে, সোজা কথা বলছি আমি। তো আমি দু চারটে লিখতে পারতাম, আমার সঙ্গে আরেক বন্ধু পড়তো অনুপম, সেও দু চারটে লিখতে পারতো। এবং সেই কবিতাগুলো তখন কবিতা হতো কিনা জানি না, সেই সমস্ত কিছু কথাবার্তা, পাড়ার কিছু ঘটনা, বা বোলপুর শহরে গিয়ে, আমাদের বাড়িটা বোলপুর শহরের কাছাকাছি, সেখানে গিয়ে নূতন কিছু দেখা, শান্তিনিকেতন, তার সেই একদম এক অদ্ভুত, বুঝলেন, নিঝুম নিস্তব্ধতা, তার মধ্যেই মনে হতো যে সাইলেন্স স্পিক্স। শৈশবেই কিন্তু মনে হয়েছে আমার যে নীরবতার নীরবতারও একটা নিজস্ব ভাষা আছে। এসব নিয়ে হঠাৎ করে একদিন লিখতে শুরু করলাম। ঠিক কোন দিন কোন কবিতাটা প্রথম লিখেছিলাম এখন বোধহয় আর মনে নেই, মায়ের মনে থাকতে পারে। তো মা তো এখন বেডরিডেন, মা এখন মনে করতে পারবেন না, মাকে দেখাতাম।
আচ্ছা, একদমই। সন্তানরা তাদের সবকিছুই মোটামুটি মায়ের সাথে কিন্তু শেয়ার করে থাকেন। শৈশবের কথাই যখন চলছে, শৈশবে আপনারা দুর্গাপুজো বা বিভিন্ন ফেস্টিভ্যাল পালন করতেন, সেই সময়টা একরকম ছিল, আর এখনকার সময় কি মনে হয় যে খুব চেঞ্জ হয়েছে না কি চেঞ্জ হয়েছে বা পরিবর্তন হয়েছে?
বাঙালি নিজেকে ফিরে দেখে এই শারদ উৎসবে। তাকে পেশার কারণে হোক, শিক্ষা গ্রহণের কারণে হোক, বিভিন্ন সময়ে বিভিন্ন সংস্কৃতির লোকজনের সঙ্গে মেলামেশা করতে হয়, বিভিন্ন ভাষাভাষী মানুষদের সঙ্গে মেলামেশা করতে হয়, বিভিন্ন সংস্কৃতির আদান প্রদানের মধ্যেও তাকে থাকতে হয়, কখনো বা যোগসূত্র হিসাবেও থাকতে হয়। কিন্তু যখন দুর্গাপূজাটা আসে তখন সুদূর বার্লিনে যে আছে, সুদূর নিউ ইয়র্কে যে আছে, ক্যালিফোর্নিয়ায় যে আছে, প্যারিসে যে আছে, তারও মনটা কিন্তু উচাটন হয়ে ওঠে। এক এমন, বুঝলেন, তারা হয়তো কাশফুল দেখতে পায় না, কিন্তু তবুও তাদের মনে কিন্তু শারদ উৎসব তারা ক্যালেন্ডারে যখনই দেখে নেয় না, তারপর থেকেই তাদের মনে কিন্তু সেই উৎসবটা মনে মনে শুরু হয়ে যায়। এখন তো জানেন যে গ্লোবালাইজেশনের যুগে বিশ্বের বিভিন্ন দেশেই দুর্গাপুজো অনুষ্ঠিত হচ্ছে। জার্মানিতে তো খুব ভালোভাবে হয়, আমাদের কিছু আত্মীয় থাকার কারণে আমরা জানি, এবং খুব সুষ্ঠুভাবে হয়, সুন্দরভাবে হয়, সাত্ত্বিক মতে হয়, একদম সমস্ত নিয়ম কানুন অনুশাসন মেনে পূজা হয়। তো সেগুলো এখন হচ্ছে। তো মহালয়ার ওই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বর যখন ভেসে ওঠে না, তখন বিশ্বে যেখানে যত বাঙালি আছেন সবারই মনে এই উৎসবের একটা দোলা লাগে, লাগবেই। এবং সেই দোলার সেই দোলাটা এতটাই প্রবল, সে নিজেকে আর ধরে রাখতে পারে না, সে ভাসবেই। সেরকম আমাদেরও হতো শৈশবে, এখনো বৃদ্ধ বয়সে এসব হচ্ছে।
একদম। এই পুজো ঘিরে বিভিন্ন পত্রপত্রিকায় স্পেশাল কিছু লেখা বেরোয় বা পুজোর সংখ্যা বেরোয় অনেক পত্রপত্রিকার, সেগুলো অনেকেই পড়ে, অনেকেই পড়েন না। আপনি কোনগুলো পড়েন? আপনার কার লেখা ভালো লাগে, তাদের সম্পর্কে যদি একটু দর্শকদের বলেন।
দেখুন, আমাদের ছোটবেলায় আমি বলি আপনাকে, একটু পিছিয়ে যাই, আমাদের বাড়িতে উল্টোরথ নবকল্লোল এই দুটো ছিল আমরা যখন খুব আমরা যখন কিশোর তখন আমাদের জন্য নিষিদ্ধ। তখন আমাদের জন্য ওই ওই আপনার হাঁদা ভোঁদার কাহিনী, তারপরে আনন্দ মেলা, এবং তখন সন্দেশ পত্রিকা পাওয়া যেত। এবং আমরা দেখেছি যে সেই পত্রিকাগুলো আমাদেরকে এনে দেওয়া হতো। আমাদের দেখুন, আমরা বোলপুরের কাছাকাছি থাকার কারণে একটা সাংস্কৃতিক পরিমণ্ডল আমাদের গ্রামাঞ্চলগুলোতেও কিন্তু আছে। মানে আপনি যদি বীরভূমের বোলপুর ঘেঁষা গ্রামগুলোর পাশ দিয়ে কোনো সকালে হেঁটে যান, তাহলে দেখবেন কোনো না কোনো বাড়ি থেকে সঙ্গীত চর্চার রেওয়াজ ভেসে উঠছে। এরকম হতো। আর আর আমরা যেটা উদ্গ্রীব হয়ে থাকতাম সেটা হচ্ছে পুজো সংখ্যার গান। তো তখনও আমরা উল্টো রথ, নবকল্লোল, প্রসাদ বলে একটি পত্রিকা, সেগুলো যখন বড়দের পড়া হয়ে যেত তখন আমরা যে লুকিয়ে চুরিয়ে পড়তাম না তা নয়, আমরাও পড়তাম। তখন তো আমার মনে আছে এক সময় সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা আমার খুব মনোযোগ আকর্ষণ করতো, আশুতোষ বন্দ্যোপাধ্যায়ের লেখা স্বয়ংবৃতা বলে একটি গল্প আমাকে এমন এমনভাবে নাড়া দিয়েছিল হৃদয়ে যে তাই নিয়ে সেই রকম থিম নেই আমার বোধহয় দু চারটে কবিতাও আছে, বুঝতে পেরেছেন? তেমনি করে এখনকার যুগে তো অনেককেই ভালো লাগে, মন্দাক্রান্তা সেন থেকে আরম্ভ করে আপনার শক্তি চট্টোপাধ্যায় তো তার আগের মানে কল্লোল যুগের যেগুলো বলছি, তারপরে প্রেমেন্দ্র মিত্র কল্লোল যুগের কবি, তারপর কালীকলম যুগের কবি যারা সুনীল গঙ্গোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়, এরা এদের সবারই ভালো লাগে। দেখুন, প্রত্যেকের লেখনীতে একটা নিজস্বতা আছে। সুনীল যেমন কবিতার ক্ষেত্রে একটা মুক্ত আকাশ দিয়েছিলেন, শক্তি চট্টোপাধ্যায় দিয়েছিলেন বিপ্লবের স্ফুলিঙ্গ অন্যভাবে। আপনি ঠিক কাজী নজরুল বা সুকান্তর বিপ্লবের স্ফুলিঙ্গের সঙ্গে তাকে তুলনা করলে হবে না। এই স্ফুলিঙ্গ একটু অন্য, একটু ভিন্নতর, একটু অন্যরকম চেতনার জন্ম দেয়। তেমনি অনেকেই আছেন যারা গল্প লিখছেন, এখনও আমাদের শীর্ষেন্দুবাবু আছেন, তাদের গল্পগুলোই আমরা মজে থাকতাম, এখনও থাকি। এখন গল্প বিষয়টা হচ্ছে ন্যারেটিভ। এই ন্যারেশনটা ব্যাপারটা কি জানেন তো, যে ন্যারেটিভ বা গল্প যাকে বলি না, তার প্রতি আকর্ষণ মানুষের বোধহয় জন্মের কিছুদিন পর থেকেই হতে লাগে। সেই জন্য শিশুরাও খুব গল্প শুনতে ভালোবাসে। তো আমরাও গোগ্রাসে গল্পের বই পড়তাম। তখন তো এত ইলেকট্রনিক গ্যাজেটস, এত সোশ্যাল মিডিয়া ছিল না। আমাদের টেলিভিশনও অনেক পরে এসেছে, আমাদের অনেক বয়স হয়ে যাওয়ার পরে। তো তখন আমাদের মাধ্যম ছিল বেতার আর তার সঙ্গে পত্রপত্রিকা। আমরা যা কিছু জানার খবর বলুন, গল্প কবিতা বলুন, প্রবন্ধ বলুন, নিবন্ধ বলুন, যা কিছু আছে, সমালোচনা বলুন, পরবর্তীকালে যখন সাহিত্যের অঙ্গনে প্রবেশ করলাম তখন আমরা দেখেছি যে ইংরেজি সাহিত্যের বেশ কিছু জায়গায় আমাদের মেটেরিয়াল মিলছে না, আমরা ঠিক পাচ্ছি না বইগুলো, তখনও পর্যন্ত এত অ্যাভেলেবেল হয়নি। তো সেইভাবে পত্রপত্রিকাগুলো, খবরের কাগজের সম্পাদকীয়, উত্তর সম্পাদকীয়, সেখানে রবিবাসরীয় পাতাগুলো, বিশেষ করে আনন্দবাজার, যুগান্তরের সেই পাতাগুলো আমাদেরকে যথেষ্ট মানসিক প্রশান্তি দিত। সেখান থেকে আমাদের অনেক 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 পেয়েছি আমরা। তার সঙ্গে তো সমসাময়িক কবিরা রয়েছেনই।
আমরা ফিরে আসব একটি বিরতির পর royal Bishnu by Bishnu inn নিবেদিত শারদ আড্ডায়। আমাদের সঙ্গে আজকে আমরা পেয়েছি ডক্টর মনি চৌধুরীকে, যিনি কিন্তু কবি এবং শিক্ষাবিদ।
আকাশে বাতাসে পুজো পুজো গন্ধ, শরতের ছন্দ, শারদ আড্ডা নিবেদন করছে
Royal Bishnu by Bishnu Inn, an elegant escape in the heart of the city.
নবাবের দেশে নবাবী আনায় ভরা আপনাকে আমন্ত্রণ জানাচ্ছে শারদ উৎসবে।
Royal Bishnu by Bishnu Inn. যোগাযোগ nine zero four six three double two five double one, nine zero four six three double two five zero two. ঠিকানা one three one R N Tagore Road, Baharampur, Laldighi, Murshidabad. আমরা ফিরে এলাম বিজ্ঞাপন বিরতির পর। শারদ আড্ডায় নিবেদন করছে royal Bishnu by Bishnu inn. আজকে শারদ আড্ডায় আমাদের সঙ্গে রয়েছেন কবি ডক্টর মনি চৌধুরী, যিনি বিশিষ্ট শিক্ষাবিদ। আমরা এবার তার কাছে একটা কবিতা শুনে নেব। কবিদের তো কথা হলো, তার প্রিয় লেখকের কথা হলো, কবিতা না শুনলে কি হয়? তো একটা কবিতা শুনে নিই।
আমি আমার যে কাব্যগ্রন্থ একলা ভেলায়, তা থেকে একটি ছোট কবিতা আপনাদের সামনে পড়ছি। একটা সরু আল। আমরা সবাই ক্লান্ত, পরিশ্রান্ত, মুখে বলি আছি ভালো, অন্তরে বিধ্বস্ত। কোন পথে যাব, কোথায় বা থামব, স্থির হয়নি আজও। কি যে দিতে হবে, কতটা নিতে হবে, কার কথা শুনতে হবে, কাকে কি বা বলতে হবে, বড়ই জটিল এই হিসেব, বড়ই দুর্বোধ্য। যতটুকু পথ পেরিয়ে এলাম, যে পথে চলাই হলো না আজও, বুঝিনি কোনটা কাজের আর কোনটা বা অকেজো। সে বলেছিল পথই দেখায় পথ, থেমো না পথিক, তোমাকেই চিনে নিতে হবে কোনটা ভ্রম কোনটা সঠিক। হয়তো সেই ঠিক, তবুও মাঝে মাঝে হারিয়ে ফেলি পথ। সততা আর শঠতা পাশাপাশি সমান্তরাল, আশঙ্কায় কেঁপে ওঠে বুক, পিছলে যাব না তো, মাঝখানে একটা সরু আল।
খুব সুন্দর কবিতাটা, হারিয়ে গেছিলাম কবিতার মধ্যে। তো আবার একটু আড্ডাতে ফিরে আসা যাক। আপনার পড়াশুনো, কলেজ জীবন, এইগুলো কিভাবে কেটেছে?
যেমন করে আর পাঁচটা গড়পড়তা ছেলে মেয়ের কাটে সেরকম করেই কেটেছে, স্পেশাল কিছু নয়। তবে ব্যাপারটা হচ্ছে যে সাহিত্যের অঙ্গনে যেদিন প্রবেশ করলাম, অর্থাৎ সাম্মানিক ইংরেজি নিয়ে যখন পড়তে শুরু করলাম, তখন যেহেতু প্রথম থেকে সাহিত্য ঘেঁষা ছিলাম, তাই তাতে প্রায় অনেকটা সময় ব্যয় করে ফেলেছি। তার সঙ্গে ছাত্র রাজনীতিও কিছুটা আছে, জাতীয়তাবাদী রাজনীতি, সেটাও করেছি। তার সঙ্গে ইংরেজি সাহিত্যের সেই প্রবল বিশাল সমুদ্রে সেই খড়কুটোর মতো ভাসতে ভাসতে যতটুকু পাওয়া যায় আর কি, আমাদের আমাদের সেই সময় বিখ্যাত অধ্যাপক মনীন্দ্রনাথ সিনহা কেন কলেজের, অভিকবাবু, সলিল ব্যানার্জি, অরুণ সরকার, প্রথিতযশা সব অধ্যাপকদের সংস্পর্শে এসে ইংরেজি সাহিত্যটাকে চিনতে শিখলাম, তার গভীরতায় বুঝতে শিখলাম তার গভীরতা কতটুকু, সেই গভীরতায় কতটা অবগাহন করতে পেরেছি জানি না, কিন্তু ঘটনা হচ্ছে তার সংস্পর্শে আস্তে আস্তেই সমান্তরালভাবে বাংলা সাহিত্যের সঙ্গে কোথাও যেন মনে একটা তুলনা, একটা কম্প্যারিজন, এসবগুলো চলতে শুরু করলো। তো সাহিত্য নিয়েই ছিলাম, সাহিত্য নিয়েই পড়াশোনা করেছি, তাই এই পথটাই আমি শুধু লেখাপড়ার ভারটা বহন করেছি তাই নয়, লেখাপড়ার আনন্দটাও গ্রহণ করেছি। আজকালকার ছেলেরা বলে না যে সে পড়তে চেয়েছিল এক, বাবা মায়ের চাপে ভিন্ন একটা পথে চলে গেছে। আমার কিন্তু সেটা ঘটেনি। আমি যে পথ চেয়েছিলাম সেই পথেই আমি হাঁটতে শুরু করেছিলাম, তাই তাতে ভারের থেকে আমার আনন্দ বেশি ছিল।
একদমই। অনেকে আবার নিজের ইচ্ছেতেই কোনো একটা সাবজেক্ট নিয়ে পড়তে যায় কলেজে বা স্কুলে, টেন মানে মাধ্যমিকের পর দিয়ে দেখা যায় যে সে সেই পড়াশোনাটা পছন্দ করছে না, কিন্তু আপনার ক্ষেত্রে সম্পূর্ণ বিপরীত।
হুম হুম আমার ক্ষেত্রে এটা ঘটেনি না।
একদম। এবার একটু আবার শরৎকালে ফিরে আসি। শরৎকাল মানেই তো দুর্গাপুজো, চারিদিকে কাশফুল এবং আকাশও জানান দেয় যে দুর্গাপুজো আসছে, কারণ আকাশে নীল আকাশে সাদা তুলো মতো মেঘ ভেসে বেড়ায়। তো আমরা ছোটবেলায় এরকমই দেখেছি। এখন কি মনে হয় শরৎকালও কি একটু মানে বৈচিত্র্যময় হয়ে গেছে, একটু কি পাল্টে গেছে? প্রকৃতি কি একটু আলাদা হচ্ছে শরৎকালেরও?
দেখুন, আবহাওয়াবিদরা এটা ভালো বলতে পারবেন, যারা মেটিওরোলজিস্ট আছেন তারাও বলতে পারবেন। তবে আমরা যেটা চাক্ষুষ করছি সেটা হচ্ছে, দেখুন আমরাও ছোটবেলায় দেখেছি যে ভাদ্র মাসে যে বৃষ্টিপাত হয় না তা নয়, ভাদরের বান হয় গ্রামে হতো। কিন্তু ইদানিংকালে তো আপনি যদি শহরাঞ্চলে বাস করেন, আমি বহরমপুরের মতন ছোট ছোট মফস্বল শহরগুলোর কথা বলছি না, আপনি যদি মেট্রোপলিসগুলোতে বাস করেন এখন, তাহলে তো আপনি নীল আকাশটাই দেখবেন চুরি হয়ে গেছে। আপনি আকাশটাই দেখতে পান না, সেখানে নীল বা ঘোলাটের তো কোনো প্রশ্নই নেই। সে নীল আকাশ, আর সেই আকাশে সাদা পেঁজা তুলোর মতো মেঘ উড়ে যাচ্ছে, মেঘ তুমি কোথা যাও ভেসে, একখানি মেঘ এলো আকাশে, এইসব এইসবগুলো তখন মনে হয় যেন একটা রূপকথা। তো আমাদের এখানে এখনো আমরা সৌভাগ্যবান যে আমরা সেই নীল আকাশ দেখতে পাই। আর যদি আবহাওয়া বদলের কথা বলেন, তাহলে গ্লোবাল যে আবহাওয়ার যে ব্যাপারটা চলছে, ওয়েদার কন্ডিশন, সেখানে তো বিভিন্ন কারণে, বৈজ্ঞানিক কারণে, ভূতাত্ত্বিক কারণে, বিভিন্ন কারণে তো আবহাওয়ার একটা বদল ঘটিয়েছে। এখন ঋতুচক্রটাকে নতুন করে রিডিফাইন করতে হবে কিনা তাই নিয়েই এখন বড় চিন্তা বিশ্বের যারা চিন্তানায়ক আছেন তাদের, যারা এই নিয়ে কাজ করেন তাদের, যে আমরা যেটাকে অটাম বলছি বিদেশে, ইউরোপে যেটাকে ফল বলে, সেইটা আর কতখানি ফল থাকছে বা তাকে অন্য নামে অভিহিত করতে হবে কিনা ভবিষ্যতে, আবহাওয়া কোন দিকে যাচ্ছে, সেটা তো সময় বলে দেবে, আগত সময় যে। তবে আমরা এখনো শরৎকালকে শরৎকাল হিসেবেই দেখি, কারণ আমাদের দেখার যে কারণ আছে, আমাদের একটা বিরাট ইন্ডিকেটর রয়েছে, সেটা হচ্ছে আমরা শহর থেকে একটু বাইরে বেরিয়ে গেলেই রাস্তার দুপাশে কাশফুল আপনাকে আমন্ত্রণ জানাবেই, নিজেরা বাতাসে দুলে দুলে আপনাকে বলছে শরৎ এসে গেছে, এবার সব ভুলে যাও, আনন্দে মেতে ওঠো। আপনি আমাদের বীরভূমের ওদিকে যদি যান, প্রান্তিকের রেল লাইনের পাশে পাশে আপনি দেখবেন যে ক্ষয়ে যাওয়া মাটিগুলোর মধ্যে ভরে আছে কাশফুল। তারা তো হাসছে, তারা আপনাকে আনন্দের জাগরণ দিয়ে দিচ্ছে, অর্থাৎ সেই আনন্দের জাগরণই ছুঁয়ে যাচ্ছে আপনার হৃদয়ে। সুতরাং আপনি ভুলতে চাইলেও আর ভুলতে পারবেন না।
একদম। আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্ব বলবো না, তবে শেষের দিকেই চলে এসেছি। শেষ হবে তো কবির কবিতা দিয়ে, কিন্তু তার আগে একটা শেষ প্রশ্ন। ছোটবেলাতে পুজো কাটিয়েছেন বা এখনো পুজো কাটান? ছোটবেলা কিরকম কেটেছিল আর এখন পুজোয় কি করেন?
ছোটবেলায় পুজোটা জানেন তো অনেকটা মানে যদি বলেন যে কৈশোর অবস্থায়, একদম ছোটবেলায় তো সে বাবা মায়ের হাত ধরে, সেইটা ধর্তব্যের বিষয় নয়। যখন আমরা তরুণ হলাম তখন আমাদের বন্ধু বান্ধব মিলে একটা পাড়াভিত্তিক একটা নিয়ে পাড়ার মধ্যে থাকা, সেই পুজোটাকে আরও ভালোভাবে সুসংগঠিত করার একটা প্রয়াস সেই সময় থাকতো। কারণ অ্যাডোলেসেন্ট পিরিয়ডে ছেলেরা বেশি ক্লাবম্যান জেন্টলম্যান হয়, অর্থাৎ তারা ক্লাবমুখী হয়ে পড়ে, পাড়ামুখী হয়ে পড়ে, বাড়ির দিকে তাদের অতটা আর খেয়াল থাকে না। এটা সব মানে পুরুষ মানুষের এটা হয় আর কি। তো আমাদেরও তাই হতো সেই সময়। এখনও হয়তো ইলেকট্রনিক গ্যাজেটসের মাধ্যমে অনেক কিছু বিনিময় হয়, তখন আমাদের চোখের দৃষ্টিতে অনেক কিছু বিনিময় হতো। বাদবাকিটা আপনি বুঝে নিন।
একদমই। আমরা এবার একটি কবিতা দিয়েই এই অনুষ্ঠান শেষ করব।
আরেকটি কবিতা পড়ছি। তবু অনেক দীর্ঘ তো ছিল পথ, পারিনি পথ চলতে, কত কথা জমা ছিল বুকে, মাটির গহ্বরে হীরের মতো, পারিনি সে কথা কইতে। কত মুখ ছিল চারপাশে, সেই মুখে কত ভাষা, আজও পারিনি সে ভাষা বুঝতে। হেমন্তের কত রাতে কত শিশির ঝরে গেল, পারিনি একটা মুক্ত তাকে দিতে। কৈশোর থেকে প্রথম যৌবনের দিনে ফুলের উপহার, পারিনি পুষ্প মালিকায় তাকে বাঁধতে। চেতন এবং অবচেতনের মাঝে যে শূন্যতা ছেয়েছিল, তাকে পারিনি পূরণ করতে। কত আপনজন গেল চলে, কত পরিচিত হয়ে গেল অপরিচিত, পারিনি হৃদয়ের ভাগ দিতে। বকুলের ডাল বেয়ে তরল চাঁদ, পুকুরের জলে সোহাগে মাখামাখি, পারিনি সে ছবি মুছে দিতে। অনেক না পারার মধ্যে জানি বিষাদ আছে, তাকে ভালোবেসে আনন্দও তো আছে।
সত্যি বিষাদের মধ্যে আনন্দও থাকে, সেরকমই আনন্দের মধ্যেও কোথাও একটু বিষাদের সুরও ভেসে ওঠে যখন দুর্গাপুজোর দশমীটা চলে আসে। তো এখনই দশমী নিয়ে ভাবার প্রয়োজন নেই, এখন তো দুর্গাপুজো সবে দুয়ারে কড়া নাড়ছে, তাই না?
হুম, একদম। এখন বিসর্জনের কথা ভাববেনই না, এখন কেবলমাত্র আনন্দে মেতে ওঠো, খাওয়া দাওয়া করো, আত্মীয় স্বজন আসুক, বন্ধু বান্ধব আসুক, একটা মিলন উৎসব হোক। মা দুর্গা যেমন তার পরিবারকে নিয়ে এসে, সেটা তো একটা সিম্বলিক, অর্থাৎ তোমরা সবাই মিলিত হও, এক জায়গায় থাকো, নূতন করে আবার নিজের ভালোবাসার বন্ধনকে দৃঢ় করো।
একদমই তাই। আপনারা দেখছিলেন শারদ আড্ডা, নিবেদন করছে royal Bishnu by Bishnu inn. আপনারা এই শারদ আড্ডা দেখার জন্য সবসময় টিভির সামাজিক মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে চোখ রাখুন, সাবস্ক্রাইব করুন ইউটিউবে। আজকে আমাদের সঙ্গে ছিলেন কবি এবং শিক্ষাবিদ ডক্টর মনি চৌধুরী। তার আমাদেরকে সময় দেওয়ার জন্য তাকে আবারও ধন্যবাদ জানাই। আপনারা এরকম সমস্ত অনুষ্ঠান এবং সমস্ত খবরের আপডেটের জন্য দেখতে থাকুন সবসময়। নমস্কার।
নমস্কার সমস্ত দর্শককে এবং যারা পরিচালনা করলেন হোটেল রয়্যাল বিষ্ণুকে এবং আমাদের আমার ভ্রাতৃপ্রতিম রাজীব বাবুকে, সকলকেই আমি শুভেচ্ছা জানাচ্ছি এরকম একটা অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আকাশে বাতাসে পুজো পুজো গন্ধ, শরতের ছন্দ, শারদ আড্ডা নিবেদন করছে
Royal Bishnu by Bishnu Inn, an elegant escape in the heart of the city.
নবাবের দেশে নবাবিয়ানায় ভরা আপনাকে আমন্ত্রণ জানাচ্ছে শারদ উৎসবে।
Royal Bishnu by Bishnu Inn. যোগাযোগ nine zero four six three double two five double one, nine zero four six three double two five zero two. ঠিকানা one three one R N Tagore Road, Baharampur, Laldighi, Murshidabad.